Good morning, সবাই কেমন আছেন? তো আমি সকাল সকাল বাগানে একটু পাইচারি করছি, তো ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। সকালবেলায় বাইরের ওয়েদার খুব সুন্দর থাকে, আর এই সময় বাইরেটা বেরোতে বেশ ভালোই লাগে। তো আমি বাইরের বাগানে একটু মর্নিং ওয়াক করে নিচ্ছিলাম, আর তার সঙ্গে সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো আমি এখন বাগানে হাঁটাচলা করছি। তো বাগানে বেশ হাঁটতে বেশ ভালোই লাগে। তো হাঁটতে হাঁটতে কিছু আপনাদের ফুল দেখিয়ে দিই আমার বাগানে। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। ক্যামেরাটাকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আপনার। এই দেখুন গাছ পড়েছে, এই দেখুন কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। আর এই ফুলগুলো প্রায় শুকিয়ে গেছে। এগুলো শীতকালের ফুল, গরমকালে সেরকম হয় না। এখানে কতগুলো গাঁদা হয়েছে, আর সুন্দর ডালিয়া হয়েছে, বিরাট বড়। দেখুন কত বড় ডালিয়া হয়েছে, বিরাট বড় ডালিয়া। ডালিয়াটা এমন পজিশনে হয়েছে গাছের যে ভালো করে ডালিয়াটা দেখা যাচ্ছে না। আর এই ডালিয়াগুলো ফুটে গেছে। এগুলো বড় হবে, অনেক বড়ই হবে মনে হচ্ছে, সুন্দর হয়েছে। এই দেখুন ডালিয়াগুলো, এই দেখুন ডালিয়া কত সুন্দর। সকাল সকাল ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, জবা ফুল হয়েছে, অনেক জবা হয়েছে, দেখুন জবা ফুল হয়েছে, অনেক জবা ফুল হয়েছে দেখুন। এদিকে দেখুন গোলাপ হয়েছে, গোলাপ। বাইরেটা বেশ ঠান্ডা আছে, গোলাপ দেখেছেন। আর এই দেখুন জবা ফুল, লালের সঙ্গে কমলা টাইপের জবা হয়েছে, কত সুন্দর। একটা গাছে দুরকম জবা, বেশ দেখতে বেশ ভালোই লাগে। দুরকম কালারের জবা একটা গাছে। এই দেখুন আম গাছে জবা হয়েছে, আম গাছে জবা নয়, এটা পাশের জবা গাছের ডালটা এখানে এসেছিল, এসে আম গাছের মধ্যে পড়েছে, সেই জন্য মনে হচ্ছে না আম গাছে জবা ফুল হয়েছে। তো জবা ফুলগুলো কেমন লাগছে দেখতে? একটা গাছে দুরকম জবা ফুল, অনেকেই দেখেননি। আমাদের বাগানে হয়, একটাই গাছ আছে, তাতে দুরকম কালারের জবা ফুল হয়। আর দেখিয়ে আনি আমাদের কলা গাছে কতগুলো কলা হয়েছে। এই দেখুন কলাগুলো বেশ বড় হয়ে গেছে, কলাগুলো অনেক বড় হয়ে গেছে, কাঁঠালি কলা। আর কি আছে, কত রকমের গাছ সকালবেলায় দেখলে মন ভরে যায়। জবা ফুলে ভর্তি হয়ে রয়েছে গাছে। ছোট কাঁঠালি কলা, বেশি বড় হয়নি। এখানে লেবু গাছ, লেবু গাছে ফুল চলে এসছে। এবার লেবু হবে গরমে, লেবু দিয়ে শরবত করে খাওয়া হবে। লেবু গাছ, আকন্দ ফুলের গাছ, আকন্দ ফুল ফুটছে, কুড়ি এসে গেছে, বিরাট বড় হয়ে গেছে আকন্দ গাছটা, বিরাট বড় হয়ে গেছে। আর এই যে পেঁপে গাছটা সেদিনকে আমি বেঁধে দিয়েছিলাম, পেঁপে গাছটা দেখুন সেদিনকে আমি বেঁধে দিয়েছিলাম, আর এখানে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সকাল সকাল বাগানে হাঁটতে বেশ ভালোই লাগে। তো আমি সকালবেলায় উঠেই বাগানে চলে এসেছি হাঁটতে, কারণ বাইরের পরিবেশটা বেশ শান্ত থাকে, এই সময় হাঁটতে বেশ ভালোই লাগে। এটা হলো ঝাউ গাছ, দুদিকে দুটো ঝাউ গাছ আছে আমার বাড়িতে। আমি ফ্রন্ট ক্যামেরাটা আবার করি। ঝাউ গাছের সামনে আমি দাঁড়িয়ে আছি। ব্যাক ক্যামেরাটা আবার করলাম। এখানে দুটো ছোট জবা গাছ আছে, এই গাছগুলো একটা করেই ফুল হয়, আজ যে হয়নি, এটা কুড়ি এসছে, হয়তো হবে আজকে, আজ না হলেও কালকে হবে। আর টগর গাছটা আমি শীতের আগে কেটে দিয়েছিলাম, এখন দেখছি অনেক ডালপালা আবার বেরিয়ে গেছে, বিরাট বড় হয়ে যায় আর প্রচুর ফুল হয়। তো আমার বাগানে এই এই গাছ রয়েছে, তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন কত সুন্দর লাগছে, সাইড দিয়ে একটা রো দিয়ে গাছ বসানো হয়েছিল শীতের শুরুতে, তো এখন সেইগুলো ফুল ফুটে ভর্তি হয়ে গেছে। আমার তো এই ফুলটা সবথেকে বেশি ভালো লেগেছে, খুব সুন্দর। সাদা হলো শান্তির প্রতীক, তাই সাদা ডালিয়া আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কত সুন্দর ডালিয়াটা মিডিলে হয়েছে, খুব খারাপ লাগছে সাইডে হলে ডালিয়াটা পুরো দেখতে ভালো লাগতো। তবে ওপরের ডালিয়াটা ফুটছে, এটা ঠিক মতো ফুটে গেলেই আপনাদেরকে দেখানো হবে। আকাশে পাখি যাচ্ছে, পাখির কলহল চারদিকে ভেসে বেড়াচ্ছে। তার মধ্যে পেঁপে গাছে পেঁপে হয়েছে, বড় বড় পেঁপে, প্রচুর বড় বড় পেঁপে হয়েছে। পেঁপেগুলো দারুণ লাগছে দেখতে, কবে যে পাকবে আর আমাদের পেটে যাবে সেই অপেক্ষায়। এইখানে একটা বড় পেঁপে গাছ আছে লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন বড় লম্বা একটা পেঁপে গাছ, বিরাট লম্বা। এই পেঁপে গাছ থেকে পেঁপে আমি পারি না, কারণ অনেক উঁচুতে। এগুলো পাখি খাওয়ার জন্যই রেখে দিয়েছি, পাখিরা আসে আর একটু মতো খেয়ে যায়। কত সুন্দর হয়েছে, বিরাট লম্বা গাছ। তো এদিকে আছে লিচু গাছ, আমাদের ফ্যামিলির লিচু গাছ। তো এই লিচু গাছে প্রচুর লিচু হয়। বকুল চলে এসছে, মুকুল চলে এসছে। আর এদিকে আম গাছ আছে, আম বাগান, জ্যাঠা কাকারা সব আম গাছ লাগিয়েছে, এখানে প্রচুর আম গাছ আছে। এখানে একটা কুয়ো ছিল, বহু পুরনো কুয়ো। আমার ছোটবেলায় আমি এই কুয়োটা দেখেছি। এই কুয়োর জল খুব ভালো ছিল, এখন আর ব্যবহার করা হয় না, কিন্তু কুয়োটাকে রেখে দেওয়া হয়েছে স্মৃতি হিসেবে। তো আজ এই ভিডিওটা আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকালবেলায় পারলে উঠে একটু বাইরে হাঁটাচলা করবেন, দেখবেন মন ভালো থাকবে, সারাদিনটা ভালো কাটবে। আমি সময় পেলেই সকালে উঠে একটু বাইরে হাঁটাচলা করি আর বাগানে গাছপালার দিকে দেখি, এতে মন ভালো থাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।